হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান কাতান পাড়ে জয়পুরি ড্রেস। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। সে সাথে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এভাবে আপনারা কাতান পাড় পেয়ে যাবেন। এগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম গরমের সময়। আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইনের সাথে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের সাথে। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার মধ্যেও কিন্তু কাতান পাড় রয়েছে। টোটাল চারটা কালার দেখাবো এই ডিজাইনের। তো এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে যেটা দেখিয়েছি এটা হচ্ছে কলিজা মেরুন। এই যে এটা হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস এগুলো। এগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এগুলো আপনার ড্রেসের নিচে ডিজাইন করে পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এরপরে আরেকটা হচ্ছে হালকা ম্যাজেন্টা কালারের মধ্যে পড়েছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর কালার। আজকে শুধুমাত্র একটা ডিজাইনের চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে বটন গ্রিনের মধ্যে। এই যে এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর হচ্ছে ওড়না। তো আশা করছি আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।